IPL চ্যাম্পিয়ন এবার কে হবে? ভবিষ্যৎবাণী হয়ে গেল, একে একে মিলে যাচ্ছে সব হিসেব। 17 বছরের অপেক্ষা কি তবে শেষ হতে চলেছে আরসিবির? কাপ এবার ঘরে তুলতে চলেছে তারা। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর আইপিএলের চ্যাম্পিয়ন হতে আর মাত্র দুটি জয় দরকার। ফাইনালে পৌঁছাতে মাত্র একটি জয় দূরে তারা। আরসিবি এবার যেভাবে খেলছে তাতে অনেকের মনে হচ্ছে ট্রফি তারাই জিতবে। এর পিছনে তিনটি শক্তিশালী কারণও আছে বলে মনে করছেন অনেকে। গত কয়েক সিজন ধরে আরসিবির ব্যাটিং নির্ভর করছিল বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিস এবং গ্লেন ম্যাক্সওয়েলের উপর। তবে এই সিজনে ট্রেন্ড বদলে গেছে এবং প্রতিটি ব্যাটার তাদের ক্লাস দেখাচ্ছে। যখনই প্রয়োজন পড়েছে ম্যাচ জেতানো ইনিংস খেলছেন তারা। বিরাট কোহলি, ফিল সল্ট, রজত পাতিদার, জিতেশ শর্মার সাথে টিম ডেভিড, ডেভিড পাডিক্কালরাও প্রতিটি ম্যাচে সেরাটা দেওয়ার চেষ্টা করছেন তারা। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু তাদের আইপিএল ইতিহাসে সবচেয়ে বড় রান চেস করে কোয়ালিফায়ার ওয়ানে প্রবেশ করেছে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু প্রথম দল হয়ে উঠেছে যারা ঘরের মাঠের বাইরে খেলা সব ম্যাচ জিতেছে, 7টি ম্যাচ। লখনৌয়ের বিরুদ্ধে গত রাতের জয় তাদের দলকে নতুন আত্মবিশ্বাস দিয়েছে। আসলে চ্যাম্পিয়ন দল তারাই যারা কঠিন পরিস্থিতিতেও ম্যাচ জেতার আশা ছাড়ে না, আর এই মরশুমে আরসিবি ঠিক তাই করেছে। যদি আরসিবি এই ছন্দ ধরে রাখতে পারে তাহলে প্রথমবার ট্রফি জেতা মোটেই অসম্ভব নয়। ফলে অনেকেই মনে করছেন এত বছর পর ট্রফির স্বাদ পেতে পারে আরসিবি, কারণ এবার পুরো পরিস্থিতি তাদের অনুকূলে রয়েছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এবার কি আরসিবি কাপ জিততে পারবে? কমেন্টে অবশ্যই জানাবেন।